একটি খুশির খবর, 25,040 জন ভিআরপির জন্য 12টি কর্মসূচির পর অর্থের অভাবে বন্ধ হয়ে গেল PGVRP mission 2 কর্মসূচি। হাই ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত আমাদের একেকে মিউজিক জার্নি চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে চলে এসেছি। PGVRP mission পদাধিকারী যারা আছেন তাদের কিছু নাম বলে দিচ্ছি আমি। ধনঞ্জয় চক্রবর্তী, বিশিষ্ট সমাজকর্মী এস.এ. আহাদ মহাশয়, চঞ্চল দাস, অসীম দেবনাথ, প্রতীক মণ্ডল। তো তাদের কিছু বার্তা পশ্চিমবঙ্গ সকল ভিআরপিদের জন্যে। তো বার্তাটি হচ্ছে বন্ধুরা, বার্তাটি বলার আগে আমি বলে দেবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে ক্লিক করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের মতামত থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, তাদের বার্তা হচ্ছে একটি খুশির খবর, 25,040 জন ভিআরপির জন্য 12টি কর্মসূচির পর অর্থের অভাবে বন্ধ হয়ে গেল PGVRP mission 2 কর্মসূচি। প্রিয় বন্ধুগণ, ভারতীয় বায়ুসেনার বীরত্বের অভিনন্দন জানাই আমরা আপনাদের সবাইকে। আমাদের গর্ব, আমাদের বীর সেনাবাহিনীগণ, স্যালুট জানাই আমরা তাদের। বন্ধুগণ, আপনারা এতদিন যারা PGVRP mission 2কে আর্থিক ও নৈতিক সমর্থন দিয়েছেন তাদের রইল অশেষ ধন্যবাদ। তাদের সহযোগিতা ছাড়া আমাদের এই মিশন চলতো না। আজ আমরা যে খবর দেব তা তাদের কাছে অত্যন্ত দুঃখের হলেও রাজ্যের অধিকাংশ ভিআরপির কাছে এই খবর অত্যন্ত খুশির হবে বোধহয়। সব থেকে বেশি খুশির খবর হবে যারা এই মিশনকে কোনো সমর্থন দেননি তাদের। খবরটি হলো, PGVRP mission 2 কর্মসূচি অর্থের অভাবে স্থগিত করা হলো বর্তমানে। বেশ কিছুদিন ধরে খুব সামান্য টাকা হাতে নিয়ে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। অবশেষে এমন অভাব দেখা দেয় যে আমরা ঋণ পর্যন্ত করে ফেলি। আপনারা জানেন অর্থ ছাড়া কোনো কাজ হয় না। তো বন্ধুরা, যে কোনো মিশন অর্থ ছাড়া কোনো কাজ হয় না। মাত্র 25,000 টাকা বাজেট ছিল PGVRP mission পদাধিকারীদের। তো কিন্তু কেন আপনারা এই আইনি পদ্ধতিকে সহযোগিতা করলেন না তা আমাদের জানা নেই। কিন্তু আপনি যত বড় আন্দোলনকারী হন, আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি যে এই সিস্টেমে আপনাদের শেষ পর্যন্ত যেতে হবে, কারণ আইন ও সংবিধানের ঊর্ধ্বে কেউ নন। আপনি লাদেন হন আর সাদ্দাম হন, আইনের কাছে আপনাকে আইন মেনেই চলতে হবে। যাই হোক, হয়তো আমরা ভালোই যাই হোক, হয়তো আমরাই ভালো লোক নয়, তাই আপনারা সহযোগিতা করেননি। তো বন্ধুরা, ভিআরপিদের বলেছে PGVRP mission থেকে যে তারা হয়তো ভালো লোক নয়, তার জন্য সকল ভিআরপি এবং কিছু কিছু ভিআরপিরা তাদেরকে সমর্থন বা সহযোগিতা করেনি। কিন্তু সময় বলবে কে ভালো কে মন্দ, আমরা এখন আর তা বলতে পারি না। আর্থিক অভাবে ধুকে ধুকে আর চালাতে পারা গেল না শেষ পর্যন্ত মিশনটিকে। আর্থিক অভাবে ধুকে ধুকে আর চালাতে পারা গেল না শেষ পর্যন্ত মিশনটিকে। এবার বিদায়ের সময় এসে গেছে আমাদের। তো বন্ধুরা, PGVRP মিশনে যারা আছে তারা বলছে যে মিশনটি বিদায় নিচ্ছে এবং হয়তো মিশনের কোনো গুরুত্বই থাকবে না, সেটি বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা বিভিন্ন গ্রুপে হয়তো গুরুত্বটি পেয়ে গেছেন, বার্তাটি, গুরুত্বপূর্ণ বার্তাটি হয়তো পেয়ে গেছেন। তো অনেকেরই প্রশ্ন ছিল PGVRP মানে কি, আজ তার উত্তর দেওয়া হলো। PGVRP mission কথার অর্থ হলো power of general VRP mission, অর্থাৎ কোনো কমিটি না হয়েও সদিচ্ছা থাকলে সাধারণ ভিআরপির ক্ষমতা কতটা হতে পারে তাই বোঝানোর চেষ্টা করেছিলাম আমরা। কিন্তু যেসব ভিআরপি হয়ে আমরা লড়াইয়ে নামলাম তারাই আমাদের থামাতে বাধ্য করলো। এই ঘটনার দ্বারা প্রমাণ হয়ে গেল ভিআরপির দুর্গতির জন্য কোনো কমিটিকে দায়ী করা যায় না। দায়ী সাধারণ ভিআরপিরা নিজেই, নিজের পায়ে নিজে শেষ পর্যন্ত তারা কুঠার মারলই। কে আর এদের পাশে থাকবে? এরা বিভিন্ন নেতৃত্বদের গালিগালাজ করে এবং বন্ধুরা, বিভিন্ন ভিআরপিরা আছে কাউকে কোণঠাসা এবং গালিগালা করতে ছাড়ে না। তো তারা বলছে বিভিন্ন নেতৃত্বদের গালিগালাজ করে করে সংগঠনটি শেষ করে দিয়েছে। আমি বহুবার ভাষা সতর্ক করছি সবাইকে, কিন্তু ভিআরপিকে সভ্য করতে পারেনি কিছু কিছু ভিআরপি। যাই হোক, সকলে যা ভালো বুঝছেন করেছেন, আমাদেরও আর কিছু করার রইল না। ধনঞ্জয় চক্রবর্তী অবস্থা এতটা খারাপ নয় যে ভিক্ষা করতে হবে তাকে। 25,040 জন ভিআরপিকে 1 টাকা করে দিতে বলেছিলাম, কিন্তু তা আমার জন্য নয়, তাদের নিজের উন্নতির জন্যই। কিন্তু এ নিয়েও সমালোচনা করেছি অনেক, যেন আমার বাবা ঘুরে, কিন্তু এ নিয়েও সমালোচনায় পড়েছি অনেক, যেন আমার বাবা ঘরে মরে পড়েছিল। বন্ধুরা, আমার বাবা ঘরে মরে পড়েছিল অথবা আমি খেতে পাই না তাই 1 টাকা করে ভিক্ষা করছি। তো ধনঞ্জয় চক্রবর্তী বলেছেন যে তার বাবা হয়তো ঘরে মরে পড়েছিল অথবা তার জন্য হয়তো 1 টাকা করে চাইছিল PGVRP mission. তো PGVRP mission দ্বারা মোট প্রায় 65-রও অধিক শীর্ষ আধিকারিক ও মন্ত্রীকে আমরা প্রভাবিত করেছি ও পিটিশন দিয়েছি। তারা ভিআরপি নিয়ে সদর্থক ভাবনা পোষণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিয়েছেন ও বর্তমানে নিচ্ছেন। এখন সকল দপ্তর ভিআরপি নিয়ে ভাবিত ও উৎসাহিত। তো যাই হোক, অনেক কিছুই মেসেজ বার্তা দিয়েছে এবং এখন পর্যন্ত যারা মিশনটিকে গুরুত্বপূর্ণ দিবেন এবং সহযোগিতা করবেন আর্থিক, তো তাদের কিছু ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আমি ভিডিও মারফত দিয়ে দিচ্ছি। আর ভিডিও মারফত দেওয়ার পর প্লিজ কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তাদের যে কিছু হয়েছিল খরচাপাতি তা একটু বলে দিচ্ছে। সমগ্র রাজ্য থেকে মোট সংগৃহীত তহবিল ছিল ৫,৪৪৬ টাকা। মোট এ যাবৎ খরচ ৯,৪৪৮ টাকা। মোট ঋণ হয়েছে ৪,০০২ টাকা। আর এই ঋণ যা আমাদের পকেট থেকে দেওয়া হয়েছে, কত ক্ষুদ্র অর্থ নিয়ে এত বিরাট কর্মসূচি নেওয়া হয়েছিল একটু ভাবার অনুরোধ রইল। যারা আমাদের কর্মসূচিকে তুচ্ছ ভাবছেন তাদের একটি কথাই বলার যে, সমালোচনা না করে এমনই একটি কর্মের দৃষ্টান্ত আপনিও রাখুন আর দেখান করে এমনই একটি মিশন আপনিও। আমরাও 1 টাকা করে দেব আপনাকে। আর এমন মিশন অবশ্যই কোনো ভিআরপির ক্ষতি না করেই 100% শতাংশ ভবিষ্যৎ সুনিশ্চিত করবে, এটা নিশ্চিত থাকুন। তো বন্ধুরা, তাদের দুঃখের কথা আপনারা শুনলেন। 1 টাকা করে সহযোগিতা করতে বলেছিল PGVRP mission 2। অনেক কিছুই আমি ভিডিও মারফত আপনাদের বলে দিলাম, হয়তো মেসেজটি পড়ে পড়ে। তো যিনারা আধিকারিক ছিল PGVRP মিশনের, ধনঞ্জয় চক্রবর্তী, বিশিষ্ট সমাজকর্মী এস এ আহাদ মহাশয়, চঞ্চল দাস, অসীম দেবনাথ, প্রতীক মণ্ডল। তো এখনও যারা তাদেরকে হেল্প বা সহযোগিতা করতে চান তাদের কিছু অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছে। তো অ্যাকাউন্ট নাম্বারগুলি আপনাদের জানিয়ে দিচ্ছি ভিডিও মারফত।